ইউটিউবের নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ট্রেন এবং তার গতিবেগ সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে বলা হয়েছে 66 মিটার লম্বা একটি ট্রেন চলমান একটি ট্রেন একই দিকে চলমান 88 মিটার লম্বা অপর একটি ট্রেনকে 10 সেকেন্ড অতিক্রম করে। যদি দ্বিতীয় ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হয় তাহলে প্রথম ট্রেনটির গতিবেগ। এখানে হচ্ছে ট্রেন দুইটি হচ্ছে একই দিকে চলমান। আপনারা এখানে জানেন, এখানে এই জাতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে এখানে যে আপেক্ষিক বেগ বলে যে একটা কথা আছে, রিলেটিভ স্পিড যেটাকে বলে, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা তারা হচ্ছে এটা আগে থেকেই জানেন, আর যারা মানবিকের ইভেন হচ্ছে বাণিজ্য বিভাগের, এটা হচ্ছে কমন একটা বিষয়, মোটামুটি সবাই জানে আপেক্ষিক বেগ। এখানে আপেক্ষিক বেগটা এই জন্য কল্পনা করা হয় কারণ এখানে বলছে দেখেন দুইটা বস্তুই চলমান, তাহলে এখান থেকে একটার সাপেক্ষে আর একটা হচ্ছে গতিশীল কিনা এটা দেখার জন্যই মূলত হচ্ছে এখানে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক বেগ হচ্ছে কল্পনা করা হয়। আপেক্ষিক বেগ যখন একই দিকে দুইটা বস্তু যাবে তখন সেখানে হলো এটা হচ্ছে বিয়োগ করতে হয়। আর যখন হচ্ছে দুইটা দুই দিকে যায়, মনে করেন এইরকম একটা ট্রেন গেল এই দিকে সামনের দিকে, আর একটা ট্রেন গেল হচ্ছে এখান থেকে তার বিপরীত দিকে, তখন এখানে যে আপেক্ষিক বেগটা থাকে সেটা হচ্ছে যোগ করতে হয়। এটা হচ্ছে একটা থিওরি, এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এই যে ইউনিটগুলো যে দেওয়া থাকে, এখানে দেখেন একটা মিটার, এখানে একটা সেকেন্ড, এখানে হচ্ছে ভেলোসিটি স্পিডটা দেওয়া আছে, এখানে আবার ঘন্টায় দেওয়া আছে, এখানে এক একটা একক এক এক ধরনের দেওয়া থাকে। সেক্ষেত্রে এখানে সুবিধার জন্য আপনাকে সবসময় এসআই এককটা ইউজ করতে হবে, একক হচ্ছে এসআই একক ইউজ করতে হবে। জানেন এখানে যেখানে হচ্ছে ভরের একক, এখানে এম এর অর্থাৎ এম কে ভর একক হচ্ছে কেজিতে প্রকাশ করা হয়, ভর হচ্ছে এম। তারপরে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা সবসময় থাকে হচ্ছে মিটারে, দৈর্ঘ্য হচ্ছে এল, এটার একক থাকে হচ্ছে মিটার, সবসময় কিন্তু একই লেন্থ থাকবে। তারপরে সময়, সময় হচ্ছে টি, এর একক সবসময় থাকে হচ্ছে এস সেকেন্ডে, ঠিক আছে। এগুলো এককটা আপনাকে যখনই এই অঙ্কগুলো করবেন সবগুলো ইউনিট কিন্তু একই রকমের হতে হবে, নাহলে কিন্তু অঙ্ক হবে না। আর এখান থেকে হচ্ছে সময়, দৈর্ঘ্য, আর একটা হচ্ছে স্পিড। স্পিড এখান থেকে দৈর্ঘ্য এল হলে পরে মিটার, তাহলে স্পিড বেগ হবে হচ্ছে মিটার পার সেকেন্ড। মানে প্রতি সেকেন্ডে কত মিটার করে দূরত্ব আসলে অতিক্রম করে এটা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে 60 মিটার লম্বা ট্রেন দুইটা একই দিকে যাচ্ছে এবং হলো এই প্রথম ট্রেনটা এই দ্বিতীয় ট্রেনটাকে 10 সেকেন্ড অতিক্রম করছে। এখানে সময়ের বিষয়টা 10 সেকেন্ড অতিক্রম করছে মানে হচ্ছে যে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ দেওয়া আছে এখানে ঘন্টায় হচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার। এখানে একটা ফ্যাক্টর, এখানে যে ঘন্টায় 30 কিলোমিটার পার আওয়ার, এটাকে আসলে এই যে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে কিভাবে, সিম্পল ইজি। এখানে তাহলে এখানে ঘন্টা হচ্ছে 30 কিলোমিটার, ঘন্টা পার আওয়ার মানে ঘন্টা
থাকে এখানে 3 আর এখানে থাকে হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে 25, 25 বাই হচ্ছে 3 হচ্ছে মিটার পার সেকেন্ড। এটা কিন্তু মিটার পার সেকেন্ড হচ্ছে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে। এখন এইবার দেখেন, আর আমরা তো এটা সবাই জানি যে এখান থেকে দূরত্ব এস ইকুয়াল হচ্ছে ভিটি, অর্থাৎ সময়কে যদি বেগ দ্বারা গুণ করা যায় তাহলে হচ্ছে আমরা দূরত্বটা পাই। তাহলে প্রশ্ন হচ্ছে এখন এইটা, যেখানে হচ্ছে 66 মিটার লম্বা একটা ট্রেন একই দিকে 88 মিটার লম্বা অপর একটি ট্রেনকে 10 সেকেন্ড অতিক্রম করে, তাহলে দ্বিতীয় ট্রেনের গতিবেগ দেওয়া আছে, আমরা কত পেলাম 25 ডিভাইডেড হচ্ছে 3। এখন প্রশ্ন হচ্ছে যে প্রথম ট্রেনটির গতিবেগ তাহলে এখানে অবশ্যই ধরতে হবে, তাহলে এখানে ধরি গতিবেগ যেহেতু আমি জানি না, তাহলে ইকুয়েশন সাথে হলে আমাকে অবশ্যই ধরতে হবে। তাহলে ধরি হচ্ছে প্রথম ট্রেনের হচ্ছে গতিবেগ, প্রথম ট্রেনের বেগ হচ্ছে x metre per second. এখন বলছে যে এই 66 মিটার লম্বা ট্রেন 88 মিটার হচ্ছে লম্বা একই দিকে যাচ্ছে, তাহলে এখান থেকে ট্রেনের লেন্থটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখান থেকে ট্রেনের মোট দৈর্ঘ্য হবে, মোট অঙ্কটা কিন্তু অনেক ইজি, মোট দৈর্ঘ্য হবে, মোট দৈর্ঘ্য হচ্ছে 66 প্লাস 80, তাহলে এখানে হবে 8 14 15, তাহলে এখানে হবে 154 মিটার।
154 মিটার। এইবার এখান থেকে যেহেতু ট্রেন আমি আগে বলছি যে হলো আপেক্ষিক বেগ যখন দুইটি একই দিকে যায় তখন হচ্ছে বিয়োগ করতে হয় বেগ, আপেক্ষিক বেগটা পাওয়ার জন্য, আর যখন দুইটা বিপরীত দিকে যখন যায় তখন সেটা যোগ করতে হয়। তাহলে দুইটা ট্রেন দেখেন একই দিকে যাচ্ছে, ইভেন এখানে হলো দ্বিতীয় ট্রেনটার দৈর্ঘ্য কিন্তু বেশি আর প্রথম ট্রেনটার দৈর্ঘ্য কিন্তু কম, তারপরেও কিন্তু 10 সেকেন্ডের মধ্যে এটা অতিক্রম করছে। তার মানে কিন্তু এই বেগটা কিন্তু এই প্রথমটা কিন্তু অবশ্যই দ্বিতীয়টা থেকে বেশি হবে, এটা 30 হয় এখানে অবশ্যই কিন্তু তার থেকে বেশি হবে, কারণ এখানে অতিক্রম করলে অলরেডি চলে গেছে। তাহলে এখান থেকে হলো তাদের রিলেটিভ যে স্পিড বা আপেক্ষিক বেগ, তাহলে এখান থেকে আপেক্ষিক বেগ হবে কিন্তু এই প্রথমটার থেকে দ্বিতীয়টা বিয়োগ করতে হবে। তাহলে এখানে আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ হবে, আপেক্ষিক বেগ হচ্ছে, তাহলে ধরছিলাম এখানে x, তাহলে এখানে হবে x minus, আর এই যে বেগ পাইছিলাম এখানে কত 25/3, তাহলে x minus 25 by হচ্ছে 3, এটা হচ্ছে metre per second, metre per second. প্রশ্ন কিন্তু সমাধান প্রায় শেষের দিকে। এখন এখানে বলছে যে অপর একটি ট্রেনকে 10 সেকেন্ড হচ্ছে অতিক্রম করে। তাহলে এবার এখানে দেখেন যে অতিক্রান্ত দূরত্ব সমান আমরা কি লিখতে পারি যে ভি ইন্টু টি, অর্থাৎ ভেলোসিটি বা বেগ গুণন হচ্ছে সময়, অর্থাৎ বেগকে সময় দ্বারা গুণ করলে পরে দূরত্ব পাওয়া যায়। এখানে বলছে যে এই ট্রেনটাকে 10 সেকেন্ড অতিক্রম করে, তাহলে এখানে সময় বলতে দূরত্ব বাই হচ্ছে বেগ। তাহলে এখানে দেখেন যে মোট দৈর্ঘ্য ছিল হচ্ছে 154 মিটার। তাহলে এখান থেকে সুতরাং প্রশ্ন মতে, তাহলে এখানে সুতরাং আমরা হচ্ছে লিখতে পারি যে 154 ডিভাইডেড এখানে আমরা বেগ পাইছি হচ্ছে x minus 25 by হচ্ছে 3 ইকুয়াল টু 10, কয় সেকেন্ডে 10 সেকেন্ডে পাইছি। তাহলে অ্যান্সার কিন্তু এখানে শেষ। এখান থেকে হচ্ছে x এর মানটা বের করলে পরে এখানে আপেক্ষিক যে দ্বিতীয় ট্রেনটা প্রথম ট্রেনটার যে গতিবেগ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে হচ্ছে x এর মান এখানে লসাগু করতে হবে, তাহলে এটা আমরা এমনি করতে পারবেন। তাহলে এখানে সুতরাং আপনি ক্যালকুলেটর দিয়ে করতে পারেন বা এমনি করতে পারেন। তাহলে এখানে এই ইকুয়েশনটা সাজানো কিন্তু আসলে মেন, এই যে ইকুয়েশনটা আপনি এখানে সাজালেন এটা কিন্তু আপনি অনায়াসে বের করতে পারবেন, এটা কিন্তু কোনো কঠিন কাজ না। কিন্তু এখানে যে আপনি ইকুয়েশনটা সাজাবেন কিভাবে, যে লজিক যুক্তি, এটাই হচ্ছে মেন বিষয়। এখানে হলো x এর মান হবে
85, এখানে মান হবে 85 কিলোমিটার পার হচ্ছে আওয়ার। যেহেতু এখানে আমরা এক্স এর মানটা বের করে নিয়েছিলাম এখানে মিটার পার সেকেন্ড এখানে, তারপরে এখানে এটাকে এই যেহেতু এখানে গতিবেগটা দেওয়া আছে 30 কিলোমিটার, সেজন্য এখান থেকে অ্যান্সারটা বের করার পর এটাকে আবার কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করে দিতে হবে। তাহলে এখান থেকে প্রথম ট্রেনটির গতিবেগ ছিল এখানে 85 কিলোমিটার পার আওয়ার, কারণ এখানে বোঝাই যাচ্ছে দ্বিতীয় ট্রেনটা যদি 30 হয় তাহলে প্রথম ট্রেনটা যদি অতিক্রম করে গেছে অবশ্যই তার গতিবেগটা বেশি হবে। তাহলে প্রথম ট্রেনটার গতিবেগ ছিল হচ্ছে 85 কিলোমিটার পার আওয়ার। এটার হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।